So hello everyone, welcome back to another video. তো গতকালকে তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে অরিন্দম শীল সে একটা সিনেমা বানানো নিয়ে পরিকল্পনা করছে, যেটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছিন্দের বন্দী, সেইটার অ্যাডাপ্টেশন বলতে পারো, যেটা নিয়ে অলরেডি একবার সিনেমা হয়েছিল, সৌমিত্র চ্যাটার্জির সিনেমা ছিল। তো এই সিনেমাটা পার্টিকুলারলি আর একবার বানানোর পরিকল্পনা করা হচ্ছে এবং এই সিনেমাটার জন্য জিৎ দাকে মূল চরিত্র হিসাবে প্ল্যান করা হয়েছে। এবং জিৎদার এই সিনেমাতে আর একটা চরিত্র, আর একটা প্রধান চরিত্রের জন্য কিন্তু দেবকেও ভাবনা চিন্তা করা হচ্ছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে জিৎ এবং দেবকে আমরা একসাথে বড় পর্দায় হয়তো দেখতে পারবো আবার দ্বিতীয়বারের মতো। এবং এর সাথে সাথে এই সিনেমাতে অভিনেত্রী হিসাবে যাকে ভাবনা চিন্তা করা হয়েছে সেটা হচ্ছে শুভশ্রী গাঙ্গুলি। এবার দেখার, এরা তিনজনই মানে খুবই সিকিওর্ড একজন অভিনেতা বলতে পারো। এই মুহূর্তে এর থেকে ভালো মানে কিছু আমার মাথায় এলো না ওয়ার্ড নেওয়ার মতো। কারণটা হচ্ছে সিকিওর্ড কেন বলছি, শুভশ্রী, দেব, জিৎ এরা প্রত্যেকেই কিন্তু যেটার উপর বেশি ফোকাস করে সেটা হচ্ছে স্ক্রিপ্ট। এবার স্ক্রিপ্টে কার কত মানে পোর্শন ইম্প্যাক্টফুল, সেটা সংখ্যা কম হতে পারে, চরিত্রর টাইম কম হতে পারে, রান টাইম কম হতে পারে, বাট কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে অডিয়েন্সের মধ্যে সেইগুলো বেশি গুরুত্ব দেয় তারা। এবং তিনজনই খুব দক্ষ অভিনেতা, তো দেখার যে সেটা আদৌ হয় কিনা। এবং আমার মনে হয় দেব এমন একজন অভিনেতা, তার কাইন্ড অফ তুমি যদি চয়েস অফ স্ক্রিপ্টিং বা চয়েস অফ সিনেমা যদি তুমি ফলো করে দেখো, সেখানে কিন্তু দেব এইটা কখনো ফলো করে না যে কে বেশি রোল পেলো বা কে বেশি গুরুত্ব পেলো, আমি মেন প্রোটাগনিস্ট বা আমি মেন হিরো, আমার চরিত্রটা এত কম কেন, এরকম কিন্তু সে ভাবে না। সে অ্যাজ এ প্রডিউসার হয়েও সিনেমার জন্য যেটা বেস্ট সেটা কিন্তু সে ডেলিভার করে এবং তার চরিত্রটা কতটা ইম্প্যাক্টফুল সে সেইটার উপর বেশি ফোকাস করে। শুভশ্রীর ক্ষেত্রেও দেখেছি অ্যাজ এ অভিনেত্রী হিসাবে সে এই লাস্ট কিছু বছর ধরে ভালো ভালো কাজের সাথে অ্যাসোসিয়েট হয়েছে এবং তার চরিত্রগুলো কতটা ইম্প্যাক্ট ফেলতে পেরেছে অডিয়েন্সের মধ্যে সেটা তো আমরা জানি। ইন্দুবালা ভাতের হোটেল আমার এখনো অবধি দেখা সেরা ওয়েব সিরিজ বলতে পারো, মানে এত সুন্দর অভিনয় আমি দেখিনি শুভশ্রীর এর আগে, তো দুর্দান্ত অভিনয় ছিল। এবং জিৎদা অ্যাজ এ অভিনেতা দারুণ, মানে সে যে রোলটা করে সেটা সে নিজের মতো করে সাজিয়ে নেয়, দারুণ অভিনেতা। বাট জিৎদা খুবই আনপ্রেডিক্টেবল একটা মানুষ, এটা আমি বারবার বলেছি। জিৎদা কি করবে না করবে এটা খুবই বলা মুশকিল। এবার তার টিমের তরফ থেকেও সেইভাবে কোনো রকম আপডেট উঠে আসে না। এবার যদি এই সিনেমাটা ইন ফিউচার হয় তাহলে এই বড় স্টার কাস্টটাকে আমরা দেখতে পারি এবং এটা বাংলার সর্বোচ্চ বড় একটা সিনেমা হয়ে দাঁড়াবে। এবং রানা সরকার তার মানে সে প্রযোজনা করছে, এবার দেখার যে ধূমকেতুর মতো অবস্থা নয়। বাট রানা সরকারের মানতে হবে যে এই বছরে কিন্তু তার তিনটে সিনেমাই মানে লহ গৌরাঙ্গটাও ভালোই চলবে, তো দেখার চেষ্টা আপনি দিনে কি হয়। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.